নমস্কার সবাইকে, প্রথমবার একটা রান্নার ভিডিও শেয়ার করছি। আমি রান্না করেছিলাম ছোলার ডালের ধোকার তরকারি। ডালটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা আমি ভালো করে এখন মিক্সিতে পেস্ট করে নেবো। একটুখানি রসুন কুচিও দিয়েছিলাম, তো খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। এরপরে এখানে আমি একটুখানি পেঁয়াজ, একটুখানি কাঁচা লঙ্কা আর সাথে হলুদ লবণ অ্যাড করেছিলাম, আর ভালো করে এটাকে মেখে নিচ্ছিলাম। ভালো করে মেখে নিয়ে এটাকে এখন আমি বড়ার আকারে ভেজে নেব। এরপরে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর ছোট ছোট করে বড়ার আকারে আমি ভেজে নিচ্ছিলাম। খুব বড় আমি দিচ্ছিলাম না, যেহেতু আমাদের খুব বেশি মেম্বার নেই, আমি অল্পটুকুই করেছিলাম, আর অল্পটুকুই আমার ছোট ছোট করে বড়াটা করলেই আমার হয়ে যেত। তো খুন্তি দিয়ে নাড়তে আমার একটু অসুবিধেই হচ্ছিলো, সেই জন্য আমি চামচ দিয়ে উল্টাচ্ছিলাম। চামচ দিয়ে করতে আমার সুবিধা হচ্ছিল। চামচ দিয়ে আমি বড়াগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম, আর বেশ লাল লাল করেই ভেজেছিলাম। এই যে বড়াগুলো, এগুলো আমার এমনি ভাজা খেতেও খুব ভালো লাগে। এরপর আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছিলাম। আমি সচরাচর এইভাবে করেই মশলাটা তৈরি করি। হলুদ, লবণ, যা যা মশলাপাতি দেওয়ার থাকে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আমি একটুখানি জল দিয়ে পেস্ট বানিয়ে নিই। এই মশলাটা আমার বেশি ভালো লাগে এমনি এমনি দেওয়ার থেকে। আর তারপরে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছিলাম। এরপরে আমি কড়াতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর আদা রসুন কুচিটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর পেঁয়াজ কুচিটাও ভেজে নিলাম খানিকটা। তারপরে কি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপরে আমি এখানে অ্যাড করব টমেটো। টমেটোটাকে আমি পেস্ট করেই নিয়েছিলাম। এরপর টমেটোটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটার ভালো একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। এরপরে আমার সেই মশলাটাও আমি অ্যাড করে দিলাম এখানে। মশলা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করব আলু। আলুটা আমি আগে ভেজে রাখিনি, আমি এমনিতেই দিয়ে দিয়েছি। এমনিতেও সেদ্ধ হলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি আগে ভেজে দেওয়া যায় তাহলে একটু বেশি ভালো হয় আর কি। তো এটাকেও আমি এখন একটু কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। এরপরে আমি একটুখানি জল দিয়ে আর একটু নেড়ে নিলাম। এরপরে যতটা জলের প্রয়োজন ততটা জল আমি দিয়ে দিলাম এর মধ্যে। জলটা ফুটে আসার পরে আমি এখানে বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো এখানে দিয়ে দেওয়ার পরে ঝোলটা ফুটছিল, তার মধ্যে আমি অ্যাড করে নিলাম গরম মশলা আর একটুখানি আমি এখানে চিনি অ্যাড করেছি। আমার যে কোনো সবজিতে একটু চিনি দিতে ভালো লাগে। এরপরে তৈরি হয়ে গেল আমার ধোকার তরকারি। তো দেখো তোমরা সবাই কেমন হয়েছে।